Hello friends, I am Biswanath and welcome to my channel Web Tech Master. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব railway group D CBT test part 8 নিয়ে। যে সকল বন্ধুরা এখনও পার্ট 7 থেকে পার্ট 1 অবধি দেখেননি, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্ক নিয়ে আপনি দেখে নিতে পারেন। প্রত্যেকটা পার্টই রেলওয়ে গ্রুপ ডি এক্সামের জন্য প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন, অবশ্যই আপনারা অবশ্যই কিছু না কিছু মিস করবেন। তো চলুন দেখে নেব আজকের দিনের প্রশ্ন কি আছে। আজকের দিনের প্রথম প্রশ্ন হচ্ছে, রাজা is to সিংহাসন is to আরোহী কত? তো এখানে 1 নম্বর অপশানে দেওয়া রয়েছে কেদারা, 2 নম্বরে ঘোড়া, 3 নম্বরে বসার আসন এবং 4 নম্বর রয়েছে ঘোড়ার জিন পড়ানো। তো বন্ধুরা, কোনটা হবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তরটি হবে
2 নম্বরে ঘোড়া, কারণ রাজা যদি সিংহাসনে বসেন তাহলে আরোহী বসেন ঘোড়ায়, সেজন্য আমরা দাগ দিচ্ছি 2 নম্বরে। দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে তামাটে is to চামড়া যদি হয় তাহলে পাইরোটেকনিক is to কী হবে? 1 নম্বর বম, 2 নম্বর আতশবাজি, 3 নম্বর উল এবং 4 নম্বরে রয়েছে যন্ত্র। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর আতশবাজি, কারণ যেরকমভাবে চামড়া টান করা হয় সেই রকমভাবে বাজির জন্যে করা হয় পাইরোটেকনিক। তো এখানে সেই আমরা দাগ দিচ্ছি 2 নম্বরে। এবারে দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। তার আগে বলি বন্ধুরা, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে একেবারে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলি যে আমরা শুধু চাকরি সংক্রান্ত খবর দিই না, তার সাথে সাথে চাকরির 100% প্রিপারেশন করিয়ে থাকি আমাদের চ্যানেলে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করবেন, যেন আমরা যদি কোনো চাকরি সংক্রান্ত বা সেই সংক্রান্ত কোনো ভিডিও পাঠাই তাহলে সেই নোটিফিকেশানটা সবথেকে আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন সময় নষ্ট করবো না, দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। প্রশ্নটি হচ্ছে, যদি যোগ হয় গুণ, বিয়োগ হয় যোগ, গুণ হয় ভাগ আর ভাগ হয় বিয়োগ, তাহলে নিচে উল্লেখিত তথ্য থেকে উত্তর দিতে হবে। 15 গুণ 5 ভাগ 3 যোগ 1 বিয়োগ 1 সমান সমান কত? তো বন্ধুরা, এখানে কি করতে হবে, আপনাকে চিহ্নটা বদল করতে হবে। চিহ্নটা বদল করে এখানে 4টে অপশান দিয়েছে, তার মধ্যে সঠিক অপশানে আপনাকে দাগ দিতে হবে। 1 নম্বরের অপশান হচ্ছে -1, 2 নম্বরের অপশান হচ্ছে -2, 3 নম্বরের অপশান হচ্ছে শুধু 3 এবং 4 নম্বরের অপশান হচ্ছে 1। তো এখানে সঠিক অ্যান্সারটি কী হবে? তো বন্ধুরা, আমি বলে দিই, এখানে সঠিক অ্যান্সারটি হবে আপনার 1। সেই জন্যে আমরা এখানে দাগ দিচ্ছি 4 নম্বরে। প্রশ্নটি আপনি অবশ্যই আপনার নোটবুকে করবেন, চিহ্নটা শুধু বদল করবেন তাহলেই হবে এবং সঠিক উত্তরটি আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন কি আছে।
একটি পাখায় আছে 1 নম্বর সুইচ, 2 নম্বর ব্লেড, 3 নম্বর বিদ্যুৎ এবং 4 নম্বর হচ্ছে তার। তো বন্ধুরা, কোনটি হবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তরটি হবে 2 নম্বর ব্লেড। তো আমরা এখানে দাগ দিচ্ছি 2 নম্বরে। পরের প্রশ্ন, একজন মানুষের আছে 1 নম্বর দাঁত, 2 নম্বর পায়ের পাতা, 3 নম্বর হৃৎপিণ্ড এবং 4 নম্বর হচ্ছে আপনার চোখ। তো সমস্ত মানুষেরই, কোনো মানুষের দাঁত নাও থাকতে পারে, কোনো মানুষের পায়ের পাতা না থাকতে পারে, কোনো মানুষের চোখ না থাকতে পারে, কিন্তু সমস্ত মানুষেরই যেটা থাকবে সেটা হচ্ছে হৃৎপিণ্ড। সেই জন্যে আপনি এখানে দাগ দেবেন সঠিক উত্তর 3 নম্বরে। দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। তার আগে বলছি বন্ধুরা, প্রত্যেকে চাইলে এই প্রশ্নগুলো তাদের খাতায় তুলে নিতে পারেন। এই ধরনের প্রশ্ন এবং এখান থেকেও বেশ প্রচুর ধরনের প্রশ্ন আপনার কাছে কমন আসবেই। পরের প্রশ্ন হলো, সাধারণভাবে পঞ্চভুজের কোণের মাপ কত? 1 নম্বরে 70 ডিগ্রি, 2 নম্বরে 90 ডিগ্রি, 3 নম্বরে 108 ডিগ্রি এবং 4 নম্বরে রয়েছে 120 ডিগ্রি। তো বন্ধুরা, কোনটা হবে সঠিক উত্তর? এখানে সাধারণভাবে পঞ্চভুজের কোণগুলি যেটা হয় সেটা হচ্ছে 360 ডিগ্রি বাই এন, যেখানে এন হচ্ছে একটি পাশ। তো পঞ্চভুজের ভিতরের কোণ যেমন হচ্ছে 180 ডিগ্রি বিয়োগ 380 ডিগ্রি বাই 5 যদি আমরা করি, তাহলে দেখা যায় যে 180 ডিগ্রি বিয়োগ 70 ডিগ্রি সমান 108 ডিগ্রি। তো এখানে আমরা সঠিক উত্তরে দাগ দিচ্ছি 3 নম্বরে। যেমনভাবে আমি আপনাকে বললাম তেমনভাবে করবেন, উত্তরটা বেরিয়ে যাবে। পরের প্রশ্নটি হচ্ছে, একটি ঘনফলের ঘনক্ষেত্র যদি 6 বর্গ ইউনিট হয় তাহলে ঘনকের আয়তন কত হবে?
1 নম্বর অপশানে রয়েছে আপনার 1 কিউব ইউনিট, 2 নম্বরে 2 কিউব ইউনিট, 3 নম্বরে 4 কিউব ইউনিট এবং 4 নম্বরের অপশান রয়েছে 6 কিউব ইউনিট। এখানে বন্ধুরা বলে দিচ্ছি সঠিক উত্তর হবে 1 নম্বরে 1 কিউব ইউনিট, কারণ ঘনকের মোট আয়তন সমান 6 বর্গ ইউনিট, অর্থাৎ 6 ধার স্কোয়ার ইকুয়াল টু 6 বর্গ ইউনিট। এবারে আপনাকে যদি ধার স্কোয়ার করা হয় ইকুয়াল টু 1 বর্ণ ইউনিট, ধার ইকুয়াল টু 1 ইউনিট, আয়তন ইকুয়াল টু ধার কিউব বা হোল কিউব করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে একের whole cube, cube unit equal to 1 cube unit. তো সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 1 নম্বরে। তো চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। এবারের প্রশ্ন হচ্ছে, যদি অর্ধবৃত্তের ক্ষেত্রফল 77 বর্গ মিটার হয় তাহলে তার পরিধি কত হবে? প্রশ্নটি আরও একবার বলছি, যদি অর্ধবৃত্তের ক্ষেত্রফল 77 বর্গ মিটার হয় তাহলে তার পরিধি কত হবে? বন্ধুরা, যে কটা প্রশ্ন আপনাদেরকে আমরা দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এই ধরনের প্রশ্ন যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে আপনি কিন্তু আপনার যে কাট অফ মার্ক 87% তাকে কিন্তু ক্রস করে যেতে বাধ্য। সুতরাং আপনি মনোযোগ সহকারে পড়বেন। অপশান বলে দিচ্ছি, 1 নম্বরে 36 মিটার, 2 নম্বরে 42 মিটার, 3 নম্বরে 48 মিটার এবং 4 নম্বরে রয়েছে 54 মিটার। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 1 নম্বর 36 মিটার।
তো দেখে নেব আজকের দিনের পরের প্রশ্নটি। পরের প্রশ্নটি হচ্ছে, একটি শঙ্কুর ব্যাসার্ধ 7 সেন্টিমিটার এবং উচ্চতা 24 সেন্টিমিটার যদি হয় তাহলে তার ক্ষেত্রফল কত হবে? 1 নম্বরের অপশানে দিয়েছে 654 বর্গ সেন্টিমিটার, 2 নম্বরে 704 বর্গ সেন্টিমিটার, 3 নম্বরে 724 বর্গ সেন্টিমিটার এবং 4 নম্বরে 964 বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আপনার 704 বর্গ সেন্টিমিটার। দেখুন বন্ধুরা, আমরা কন্টিনিউ প্র্যাকটিসের মাধ্যমে অঙ্কের উত্তরগুলো হয়তো মুখে মুখেই করে ফেলতে পারি, তো আপনারাও প্র্যাকটিস করবেন, আশা করছি হয়ে যাবে। তো পরের প্রশ্ন হচ্ছে, হীরের ভৌতরূপ বা অন্য রূপ কী? 1 নম্বর অপশানে রয়েছে সিলিকন, 2 নম্বরে কার্বন, 3 নম্বরে সালফার এবং 4 নম্বরে জার্মেনিয়াম। তো বন্ধুরা বলছি, উপাদানগুলি যাদের একটি রাসায়নিক ধর্ম আছে কিন্তু ভৌত ধর্ম আলাদা, তাদেরকে বলা হয় অ্যালোট্রপস এবং এই ধর্মকে বলা হয় অ্যালোট্রপি। উদাহরণস্বরূপ কার্বনের দুটি অ্যালোট্রপস রয়েছে, একটা হিরে একটা গ্রাফাইট। তো সেই জন্যে বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর কার্বন। আমরা 2 নম্বরে দাগ দিলাম। চলুন এবার দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন কী আছে। আজকের দিনের পরের প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত পদার্থের মধ্যে সাধারণভাবে কাকে পলিমাইড বলে? 1 নম্বর রেয়ন, 2 নম্বর ওরিয়ন, 3 নম্বর টেরেলিন এবং 4 নম্বর লাইনন। তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে লাইনন। তো এই জন্যে আমরা এখানে দাগ দিচ্ছি 4 নম্বরকে। বিস্তারিত বলতে গেলে এর সম্বন্ধে অনেকটাই সময় লেগে যাবে, সেই জন্য আর বলছি না। অত ডিপসে আপনার খুব বেশি ঢোকার প্রয়োজন হয় না, শুধু উপর উপর দিয়ে পড়ে গেলেই হয়। পরীক্ষা যে খুব শক্ত হয় তা নয়, কিন্তু শক্ত যেটা হয় সেটা হচ্ছে আপনার কাট অফটা। তো সেই জন্য আপনাকে বলছি বেশি করে থেকে আপনাকে পড়তে হবে। দেখে নেব আজকে পরের প্রশ্নটি, কর্মশক্তির জন্যে গ্লুকোজের প্রয়োজনীয়তা রয়েছে। 1 নম্বর মূত্রাশয় বা বৃক্ক, 2 নম্বর দেহের পেশি, 3 নম্বর মস্তিষ্ক এবং 4 নম্বর রয়েছে যকৃৎ। তো বন্ধুরা এখানে কার্বোহাইড্রেটের একটি বিপাকীয় কার্য হলো যকৃতে থাকা অতিরিক্ত গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করা এবং তাকে সঞ্চয় করে হেপাটিক কোষে বা রিজার্ভ নিউট্রিয়েন্টস হিসাবে কাজ করা। তো সেই জন্য আমরা এখানে দাগ দেব সঠিক উত্তর 4 নম্বর যকৃতকে। তো বন্ধুরা চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্নটি কি আছে। জীবকোষের দেওয়ালগুলির নমনীয়তার কারণ কি? 1 নম্বর অপশানে চিতিন, 2 নম্বরে লিগলিন, 3 নম্বরে সাভেরিন এবং 4 নম্বরে প্যাকটিন। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে 1 নম্বরে চিতিন। দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে, বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন কত খ্রিস্টপূর্বে? 1 নম্বরে খ্রিস্টপূর্ব 581, 2 নম্বর খ্রিস্টপূর্ব 567, 3 নম্বর খ্রিস্টপূর্ব 576 এবং 4 নম্বর খ্রিস্টপূর্ব 534। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে 2 নম্বর 567। তো বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন খ্রিস্টপূর্ব 567, সেই জন্যে আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরে। চলুন দেখে নেব পরের প্রশ্নটি।
আজ বুধবার, তাহলে 84 দিন পরে কোন দিন আসবে? প্রশ্নটি আরও একবার বলছি, আজ বুধবার, তাহলে 84 দিন পরে কোন দিন আসবে? এই ধরনের প্রশ্ন কিন্তু আপনার পরীক্ষায় অবশ্যই থাকবে, মাথায় রাখবেন। এর হিসাব কি করে বার করতে হয় তার একটা শর্ট ফর্ম আমি আপনাকে বলে দিচ্ছি। 84 বিভাজ্য হচ্ছে 7 দ্বারা, তাহলে এর কোনো ভাগশেষ থাকছে না, সুতরাং সেই দিনটি হবে বুধবার প্লাস 0 দিন সমান বুধবার। তাহলে কোন দিন আসবে? বুধবার। আমরা দাগ দেবো এখানে সঠিক উত্তর কোনটায়? আমরা দাগ দেবো 3-এ। পরের প্রশ্নটি হচ্ছে, 9 দিন আগে মোহিনী সিনেমা দেখতে গিয়েছিল, সেদিন ছিল বৃহস্পতিবার, তাহলে আজকে কোন দিন? 1 নম্বর অপশানে বৃহস্পতিবার, 2 নম্বরে শনিবার, 3 নম্বরে রবিবার এবং 4 নম্বরে থাকবে মঙ্গলবার। তো এখানে সঠিক উত্তরটি হবে 2 নম্বর শনিবার, কারণ 9কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 2, সুতরাং আজ যদি বৃহস্পতিবার হয় তাহলে তার সাথে দুদিন বাড়িয়ে নিতে হবে, তাহলে শুক্র শনি। তো আমরা এখানে সঠিক উত্তরে দাগ দেব 2 নম্বরে। বন্ধুরা বলে দিচ্ছি, এরকম একটা বা দুটো প্রশ্ন কিন্তু আপনার পরীক্ষায় আসবেই, আর এই ধরনের টেকনিকটাই আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। তো দেরি করব না, চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্নটি কী আছে। পরের প্রশ্নটি খুবই সোজা, একটি ছোট্ট বক্স আপনাকে তৈরি করে দেবে, যার ভিতরে উপরের প্লটে কিছু কিছু লেখা থাকবে। এখানে আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি। 51, 64, 35, 11, 30 কত? 61, 32, 43। অপশান 1 25, 2 নম্বর অপশান 27, 3 নম্বর অপশান 32, 4 নম্বর অপশান থাকবে 37। তো এখানে সঠিক উত্তরটি আপনাকে আমি বলে দিচ্ছি, অঙ্কটা আপনাকে খাতায় করে উত্তরটা ম্যাচ করে নিতে হবে। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 নম্বরে 27। তো বন্ধুরা এরকম কিন্তু প্রশ্ন আপনার পরীক্ষায় আসবেই। দেখে নেব পরের প্রশ্ন, যদি বি বলে যে তার মা একমাত্র কন্যা এ এর মায়ের, তাহলে এ এবং বি এর মধ্যে সম্পর্ক কি? এই ধরনের প্রশ্নও আপনার কাছে আসবে, হয়তো মেবি খুব কাছাকাছি এ ধরনের প্রশ্ন আসবে। যদি আপনি আমার এই ভিডিওটাকে ভালো করে ওয়াচ করেন তাহলে হয়তো উত্তর দিতে আপনার বেশি সময় লাগবে না। 1 নম্বর অপশানে রয়েছে পুত্র, 2 নম্বরে বাবা, 3 নম্বরে কাকা, পিসেমশাই, মেসো, জ্যাঠা, 4 নম্বরে ভাই। কোনটা হবে সঠিক উত্তর? তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বর কাকা, পিসেমশাই, মেসো এবং জ্যাঠা। কারণ হচ্ছে বি যে মা ডটার, এ এর মায়ের একমাত্র কন্যা, সুতরাং এ হবে সি এর মামা এবং বি এর মাসি। তো বন্ধুরা এখানে আমরা সঠিক উত্তরে দাগ দিলাম 3 নম্বরে।
পরের প্রশ্নটি হলো, একজন স্ত্রীলোক কোনো একজন পুরুষের সঙ্গে পরিচয় করানোর সময় বলছে সে হলো একমাত্র পুত্র আমার মায়ের মায়ের, তাহলে ওই স্ত্রীলোকের সঙ্গে পুরুষটির সম্পর্ক কি? 1 নম্বরে মামা, 2 নম্বরে মাসতুতো, পিস্তুতো, খুড়তুতো ভাই বা বোন, 3 নম্বরে ভাইজি বা বোনজি এবং 4 নম্বরে পিসি, মাসি, জেঠিমা, কাকিমা। তো বন্ধুরা, কোনটি হবে সঠিক উত্তর? এখানে আমি আপনাকে বলে দিই, সঠিক উত্তরটি হবে ভাইজি বা বোনজি। তো সেই জন্য আমরা এখানে দাগ দেব 3 নম্বরে। তো চলুন দেরি করব না, দেখে নেব আজকের দিনের পরের প্রশ্নটি কি আছে। রমন ফ্যাক্টর যে বৈশিষ্ট্যের সঙ্গে মিল রয়েছে তা হলো 1 নম্বরে তাপ, 2 নম্বরে আলো, 3 নম্বরে বিদ্যুৎ এবং 4 নম্বরে ম্যাগনেটিজম। তো এখানে সঠিক উত্তরটি কোনটি হবে আপনাকে বলতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি দেখে নিন। এখানে সঠিক উত্তরটি হবে 2 নম্বরের আলো। কারণটি আপনাকে আমি বলে দিচ্ছি, রমন এফেক্ট হচ্ছে ফোটনের অস্থিতিস্থাপক বিচ্ছুরণ। তরলের ক্ষেত্রে এর আবিষ্কর্তা হলেন চন্দ্রশেখর ভেঙ্কট রমন। তো এখানে আমরা সঠিক উত্তর দিচ্ছি 2 নম্বরে। তো চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্নটি কি আছে। চ্যাম্পিয়ন্স ট্রফি সম্বোধিত হচ্ছে 1 নম্বর ফুটবল, 2 নম্বর হকি, 3 নম্বর ক্রিকেট এবং 4 নম্বর দাবা। কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তরটি আমরা বলবো না, এটা রেখে দেবো আপনাদের জন্য। কমেন্টস বক্সে সঠিক উত্তরটি আপনারা পাঠাবেন আমাদের জন্যে, আমরা বলে দেবো সঠিক কি না। দেখি পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে বুলি শব্দটি সম্পর্ক রয়েছে কোন খেলার সাথে? 1 নম্বরে রয়েছে ক্রিকেট, 2 নম্বরে ফুটবল, 3 নম্বরে হকি এবং 4 নম্বরে রয়েছে ভলিবল। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 3 নম্বর হকি, কারণ বুলি শব্দটি সম্পর্ক রয়েছে শুধুমাত্র হকির সাথে। তো সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি 3 নম্বরে। চলুন দেখে নিই আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্নটি হচ্ছে আমজাদ আলী খান সম্বন্ধিত হচ্ছে 1 নম্বর বেহালা, 2 নম্বর সেতার, 3 নম্বর সরোদ এবং 4 নম্বরে রয়েছে বাণী। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বর সরোদ, কারণ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত জগতের উজ্জ্বল নাম আমজাদ আলী খান হচ্ছেন প্রখ্যাত সেতার বাদক ছিলেন, সেই জন্য আমরা এখানে দাগ দিলাম সঠিক উত্তর 3 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোনজন দাদা সাহেব ফালকে পুরস্কার পাননি? প্রশ্নটি আরও একবার বলছি আপনাকে, ভালো করে লক্ষ্য করুন।
নিম্নলিখিত কোনজন দাদা সাহেব ফালকে পুরস্কার পাননি? 1 নম্বর ভি শান্তারাম, 2 নম্বর রাজ কাপুর, 3 নম্বর রামানন্দ সাগর এবং 4 নম্বর অশোক কুমার। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 3 নম্বর রামানন্দ সাগর। ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান হলো দাদা সাহেব ফালকে পুরস্কার। এই পুরস্কার প্রথম প্রাপক হলেন অভিনেত্রী দেবিকা রানী। পুরস্কার বিজেতা এবং বর্ম হিসাবে আপনাকে বলেছি ভি শান্তারাম, যেটা এই পুরস্কার পেয়েছিলেন 1985 সালে, রাজ কাপুর পেয়েছিলেন 1987 সালে, অশোক কুমার পেয়েছিলেন 1988 সালে। শুধুমাত্র যিনি পাননি তিনি হচ্ছেন 3 নম্বর অপশানধারী যিনি রয়েছেন তিনি।
চলুন দেখে নিই এবারে প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, গণিতের অলৌকিক ক্ষমতায় যে ভারতীয় কম্পিউটারকে পরাস্ত করেছিলেন কে? 1 নম্বর রাজা রামান্না, 2 নম্বর শকুন্তলা দেবী, 3 নম্বর রামানুজম এবং 4 নম্বর রীনা পানিগ্রাহী। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 নম্বর শকুন্তলা দেবী, যিনি পরিচিত হলেন কঠিন কঠিন সব অঙ্কের মুখে মুখে সমাধানের জন্যে। এছাড়াও তিনি একজন লেখিকা বলে হিউম্যান কম্পিউটারও ওনাকে বলা হতো। তো সেই জন্যে আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরের শকুন্তলা দেবীকে। প্রত্যেক বন্ধুকে বলছি ভিডিওটা একটু লেন্থি হয়, কেন কি পরীক্ষার সামনে এসে গেছে, প্রশ্ন সংখ্যা একটু বাড়িয়ে দিতে হচ্ছে। ডিটেলসে বলে দিচ্ছি যাতে এর ভিতর থেকে যদি আরও কিছু প্রশ্ন আসে আপনারা করতে পারবেন। তো চলুন দেখি আজকের পরের প্রশ্নটি কি আছে। খরিফ ফসল কোন মাসে বপন করা হয়? 1 নম্বর এপ্রিল মাসে, 2 নম্বর জুন মাসে, 3 নম্বর সেপ্টেম্বর মাসে এবং 4 নম্বর নভেম্বর মাসে। তো বন্ধুরা, কোনটি হবে সঠিক উত্তর?
সঠিক উত্তর হবে 2 নম্বরে জুন মাসে। পরের প্রশ্ন, নিম্নলিখিত উদাহরণের মধ্যে কোনটিকে বয়স্কের ঘর মানে হাউস অফ ওল্ডার বলা হয়? 1 নম্বর রাজ্যসভা, 2 নম্বর লোকসভা, 3 নম্বর গ্রামসভা এবং 4 নম্বর হচ্ছে বিধানসভা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে বয়স্কের ঘর হাউস অফ ওল্ডার বলা হয় রাজ্যসভাকে, সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 1 নম্বরে। চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্নটি। পরের প্রশ্নটি অঙ্ক সংক্রান্ত। একটি নল দিয়ে চৌবাচ্চা ভর্তি হয় 4 ঘন্টায় এবং অন্য একটি নল দিয়ে চৌবাচ্চা খালি হয় 16 ঘন্টায়। যদি দুটো নল খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি ভর্তি হতে কত সময় লাগবে? প্রশ্নটা আগের দিনও আমি আপনাকে করেছিলাম, আবার আপনাকে নলেজে দিচ্ছি। 1 নম্বর 8 ঘন্টায়, 2 নম্বর 10 ঘন্টায়, 3 নম্বর 16 ঘন্টায় এবং 4 নম্বরে দিয়েছে 24 ঘন্টায়। তো এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বরে 16 ঘন্টায়। অবশ্যই আপনি আপনার নোটবুকে অঙ্কটি করবেন, করার পর আমাদের উত্তরের সাথে ম্যাচ করে নেবেন যে আপনার উত্তরটি সঠিক আছে কিনা। তো চলুন দেখে নিই বন্ধুরা আজকের দিনের পরের প্রশ্নটি কি আছে। এবারের প্রশ্ন হচ্ছে, 3 জন পুরুষ অথবা 5 জন মহিলা 12 দিনে একটি কাজ শেষ করতে পারে, তাহলে 6 জন পুরুষ এবং 5 জন মহিলার কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? 1 নম্বরে রয়েছে 4 দিন, 2 নম্বরে 10 দিন, 3 নম্বরে 15 দিন এবং 4 নম্বর অপশানে রয়েছে আপনার 20 দিন। এখানে সঠিক উত্তরটি আপনার হবে 1 নম্বরে 4 দিন। সুতরাং আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 1 নম্বরে। তো দেখে নেব পরের প্রশ্ন। তার আগে প্রত্যেক বন্ধুকে বলে দিই যে ভিডিওটা একটু লেন্থি হচ্ছে, প্রত্যেকে অধৈর্য হবেন না, কারণ এই সকল প্রশ্ন, এই ধরনের প্রশ্ন, এই প্রশ্নগুলো যদি আপনারা কন্টিনিউ প্র্যাকটিস করেন তাহলে আপনার কমন কিন্তু আসা বাধ্যতামূলক। পরের প্রশ্নটি হচ্ছে 16 জন পুরুষ একটি ক্ষেতে শস্য বপন করতে পারে 30 দিনে, তাহলে 20 জন পুরুষের কাজটা শেষ করতে কতদিন লাগবে? 1 নম্বর 25 দিন, 2 নম্বর 24 দিন, 3 নম্বর 10.2-3 দিন এবং 4 নম্বর হচ্ছে 37.1-2 দিন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 2 নম্বর 24 দিন। এখানে আমরা দাগ দিচ্ছি 2 নম্বরে। দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হলো, কোনো পদার্থের পারস্পরিক জোড় নম্বর হলো 524, তাহলে সংখ্যাগুলো কত হবে? 1 নম্বরে 44 42, 2 নম্বরে 52 54, 3 নম্বরে 34 32 এবং 4 নম্বরে 22 এবং 24। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি আপনাকে আমি বলে দিচ্ছি। সঠিক উত্তরটি হবে 4 নম্বরের যেটা রয়েছে 22 এবং 24। তো দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে, যদি A is to B equal to 3:4 এবং B is to 3 equal to 8:9 হয়, তাহলে A is to C কত হবে? 1 নম্বর অপশানে দিয়েছে 1:2, 2 নম্বর অপশানে দিয়েছে 3:2, 3 নম্বর অপশানে দিয়েছে 1:3 এবং 4 নম্বর অপশানে দিয়েছে 2:3। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 2:3। তো সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 4 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে, একজন 572 টাকায় একটি চেয়ার বিক্রি করে লাভ করলো 30%, তাহলে চেয়ারটির মূল্য কত ছিল? 1 নম্বরে 340 টাকা, 2 নম্বরে 400 টাকা, 3 নম্বরে 440 টাকা এবং 4 নম্বরে হচ্ছে কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 নম্বরে 440 টাকা। তো আমরা এখানে দাগ দিচ্ছি 3 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে, 160% এর ভগ্নাংশ নির্ণয় করো। 1 নম্বরে 1.25, 2 নম্বরে 1.35, 3 নম্বরে 2.35 এবং 4 নম্বরে 1.45। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 1.35, সেই জন্যে আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরে। পরের প্রশ্ন, 5% দশমিক মান নির্ণয় করো। 1 নম্বরে 0.5, 2 নম্বরে 0.05, 3 নম্বরে 0.005 এবং 4 নম্বরে রয়েছে কোনোটি নয়। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 5% দশমিক মান হচ্ছে 2 নম্বর 0.05। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরে। দেখে নেব পরের প্রশ্নটি, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি দুঃখের নদী নামে পরিচিত? 1 নম্বর হুগলি, 2 নম্বর দামোদর, 3 নম্বর ঘরঘর এবং 4 নম্বর হচ্ছে কোশি। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 4 নম্বরে কোশি নদী, যাকে দুঃখের নদী নামেও পরিচিতি।
কোন রাজ্যের সীমা সঙ্গে চীনের সীমান্ত রয়েছে? 1 নম্বর জম্মু ও কাশ্মীর, 2 নম্বরে সিকিম, 3 নম্বরে অরুণাচল প্রদেশ এবং 4 নম্বরে হিমাচল প্রদেশ। তো বন্ধুরা সঠিক উত্তর হবে 3 নম্বর অরুণাচল প্রদেশ, কারণ জম্মু ও কাশ্মীর রাজ্যের সীমানা রয়েছে দক্ষিণে হিমাচল প্রদেশ ও পাঞ্জাবের সঙ্গে। এই রাজ্যের আন্তর্জাতিক সীমানাও রয়েছে চীনের সঙ্গে উত্তর ও দক্ষিণ পূর্বে এবং নিয়ন্ত্রণ রেখার দ্বারা রাজ্যটি আলাদা পাক অধিকৃত কাশ্মীর থেকে। সিকিমের যে সমস্ত দেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে সেই দেশগুলি হলো চীন, নেপাল ও ভুটান। অরুণাচল প্রদেশের যে সমস্ত দেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে সেই দেশগুলি হলো চীন, ভুটান ও মায়ানমার। হিমাচল প্রদেশের সীমান্ত রয়েছে জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড এবং তিব্বত। তো বন্ধুরা সেই জন্যে আমরা এখানে সঠিক উত্তর দাগ দিচ্ছি অরুণাচল প্রদেশে। প্রত্যেককে বন্ধুকে বলছি এত ডিটেলসে বলার কারণ হয়তো এখান থেকে ছোট ছোট প্রশ্ন আসতে পারে যে জম্মু কাশ্মীরের সীমান্ত নিয়ে, হয়তো আসতে পারে আপনার কাছে অরুণাচল প্রদেশের সীমান্ত নিয়ে, সেই জন্যে ডিটেলসটা আপনাকে আমি বলে দিলাম। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে অবশ্যই আপনি সেই প্রশ্নগুলোর সলভ করবেন উত্তর। তো দেখে নেবো আজকে দিনের পরের প্রশ্নটি। সুয়েজ খাল যুক্ত করে কাকে যুক্ত করে? 1 নম্বরে লোহিত সাগর ও আরব সাগরকে, 2 নম্বর লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে, 3 নম্বর আরব সাগর ও ভূমধ্য সাগরকে এবং 4 নম্বর অপশানে রয়েছে উত্তর সাগর ও বাল্টিক সাগরকে। তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে সুয়েজ খাল যুক্ত করে লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে, সেই জন্য আমরা এখানে দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরে। এবারে প্রশ্ন হলো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের জলপথ বা ক্যানেল হলো 1 নম্বর ইজিপ্টের সুয়েজ, 2 নম্বর আমেরিকার পানামা, 3 নম্বর জার্মানির কিল এবং 4 নম্বর সুইডেনের গোতা। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে 1 নম্বরের ইজিপ্টের সুয়েজ, কারণ সুয়েজ খালের মাধ্যমে এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্য হতো। এই খালের কারণে এশিয়া থেকে ইউরোপ যেতে গেলে আফ্রিকা ঘুরে যেতে হয় না। এই খালটি খনন করা হয়েছিল 1869 সালে এক ফরাসি প্রযুক্তিবিদ ফার্দিনান্দো ডি লেন্স দ্বারা। এটির দৈর্ঘ্য 169 কিলোমিটার এবং এটিকে মিশর সরকার রাষ্ট্রায়ত্তকরণ করেন কর্নেল নাসিরের সময় 26শে জুলাই 1956 সালে। পরের প্রশ্নটি দেখছি, নিম্নলিখিত কোন উদাহরণ অধঃক্ষেপণের রূপ নয়? 1 নম্বর কুয়াশা, 2 নম্বর শিলাবৃষ্টি, 3 নম্বর তুষারপাত এবং 4 নম্বর হচ্ছে বৃষ্টিপাত। বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে 1 নম্বর কুয়াশা। অধঃক্ষেপণের সংজ্ঞা হলো আকাশ থেকে যে কোনো ধরনের জল কঠিন অবস্থা তরল অবস্থায় ভূমিতে পড়া। বৃষ্টি, তুষারপাত, শিলাপাত হচ্ছে অধঃক্ষেপণ, কিন্তু হচ্ছে না যেটা সেটা হচ্ছে কুয়াশা। তো সেই জন্য আমরা এখানে দাগ দেবো সঠিক উত্তর 1 নম্বরে। তো চলুন এবারে দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। প্রত্যেক বন্ধুকে বলছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। লাইক হচ্ছে না বলে আমাদের মনের মধ্যে একটু দুঃখ রয়েছে যে ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগছে না বলে আপনারা লাইক করছেন না। আশা করছি একটু লাইক করবেন, তাহলে আমাদেরও ভিডিও বানাতে ভালো লাগবে। পৃথিবীর ঘূর্ণার্তের গতিবেগ পৃথিবীর ঘূর্ণাবর্তের গতি হলো 1 নম্বর 25 কিলোমিটার পার সেকেন্ড, 2 নম্বর 31 কিলোমিটার পার সেকেন্ড, 3 নম্বর 39.5 কিলোমিটার পার সেকেন্ড এবং 4 নম্বর রয়েছে 0.47 কিলোমিটার পার সেকেন্ড। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 4 নম্বরে 0.47 কিলোমিটার পার সেকেন্ড। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 4 নম্বরে। এবারের প্রশ্ন হলো নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি সংক্রমণ নয়? 1 নম্বর টাইফয়েড, 2 নম্বর হাম, 3 নম্বর হিস্টেরিয়া এবং 4 নম্বর ইনফ্লুয়েঞ্জা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 3 নম্বর হিস্টেরিয়া। কারণ হচ্ছে সংক্রমণ রোগ যেমন টাইফয়েড, হাম, ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি এক মানুষ থেকে অন্য মানুষের মধ্যে ছড়ায়, কিংবা দেখা যায় যে বাতাসে এই সমস্ত রোগের জীবাণু ভেসে রোগাগ্রস্ত মানুষের হাঁচি দিলে বা কাশলে এই ধরনের রোগ ছড়ায়। কিন্তু হিস্টেরিয়া যেটা হচ্ছে এক ধরনের মানসিক ব্যাধি, তো সেজন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক নম্বর 3 নম্বরে, এটি একটি সংক্রমণ ঘটিত রোগ নয়। পরের প্রশ্নটি হচ্ছে সুপারনোভা হলো 1 নম্বর গ্রহাণুপুঞ্জ, 2 নম্বর ব্ল্যাক হোল, 3 নম্বর ধূমকেতু এবং 4 নম্বর মরণাপন্ন নক্ষত্র। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 4 নম্বর মরণাপন্ন নক্ষত্র, কারণ জয়েন্ট স্টার দশা শেষ হতে পারে নোভা অথবা সুপারনোভাতে। এগুলি হচ্ছে সেই তারাগুলি যাদের ঔজ্জ্বলতা হঠাৎ করে বৃদ্ধি পায় 10 থেকে 20 গুণ বা তার থেকেও বেশি হতে পারে। এ তারার আংশিক বা পুরোপুরি বিস্ফোরণের কারণে যখন ঔজ্জ্বলতা 20 গুণ বৃদ্ধি পায় তখন তাকে বলা হয় সুপারনোভা। তো সেই জন্যে আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 4 নম্বরে। তো চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্নটি কি আছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? 1526 সালে, 1556 সালে, 1761 সালে এবং 1456 সালে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 নম্বরে 1556 সালে, কারণ পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 5ই নভেম্বর 1556 সালে। দেখে নেব পরের প্রশ্ন, কোন জীবের সবচেয়ে বড় বাচ্চা হয়? 1 নম্বরে উট, 2 নম্বরে সিংহ, 3 নম্বরে হাতি এবং 4 নম্বরে নীলতিমি। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 4 নম্বরে নীলতিমি, কারণ নীলতিমির সবচেয়ে বড় বাচ্চা হয়। ন্যাশনাল জিওগ্রাফি অনুযায়ী জন্মের সময় নীলতিমির বাচ্চা যে ওজন হয় সেটা প্রায় 3 টন এবং তার দৈর্ঘ্য হয় প্রায় 25 ফিট। তো সেই জন্য আমরা দাগ দিলাম এখানে 4 নম্বরে। তো চলুন দেখব আজকের দিনের পরের প্রশ্নটি কি আছে। পরের প্রশ্ন হচ্ছে রুট 15,625 সমান সমান কত? 1 নম্বরে রয়েছে 125, 2 নম্বরে 145, 3 নম্বরে 225 এবং 4 নম্বরে 325। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 125। পরের প্রশ্ন হচ্ছে 15, 5, 0, 12, 8 এদের গড় নির্ণয় করো। 1 নম্বরে রয়েছে 8, 2 নম্বরে রয়েছে 8.5, 3 নম্বরে রয়েছে 10 এবং 4 নম্বরে রয়েছে 15। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 8, সেই জন্য আমরা দাগ দেবো সঠিক উত্তর 1 নম্বরে। বন্ধুরা, এটা ছিল আজকের দিনের আমাদের শেষ প্রশ্ন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং থাকবেন আমাদের সাথে, আমাদের পাশে সব সময়। আর আমরা আপনার জন্য এই ধরনের ভিডিও প্রতিনিয়ত কিছু না কিছু নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।